নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন জাগরণ বাংলা। আজকে শুরুতেই আপনাদের সকলকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে গোটা দেশ জুড়ে গোপালের পুজো হবে, বাল গোপালের পুজো হবে, মাখন চোর গোপালের পুজো হবে। কিন্তু আমরা ভুলে যাই, গোপাল শুধু মাখন চুরি করেনি, গোপাল পুতানা রাক্ষসীকে বধ করেছিল। আমাদেরকে সেই গোপালের কথাও মনে রাখতে হবে, আমাদেরকে সেই কৃষ্ণের কথাও মনে রাখতে হবে, যেই কৃষ্ণ কংসকে বধ করেছিল, যেই কৃষ্ণ শুধু বাঁশি বাজাতো না, যেই কৃষ্ণ সুদর্শন চক্রও হাতে চালাতে পারত, যেই কৃষ্ণ মহাভারতের যুদ্ধ করিয়েছিল, সেই কৃষ্ণের কথাও আমাদের মাথায় রাখতে হবে। তাহলেই সমাজে পরিবর্তন হবে। এখনো সমাজে অনেক পুতানা রাক্ষসী রয়েছে, অনেক কংস রয়েছে, অনেক দুর্যোধন রয়েছে। তাই আমাদের সবাইকে ভগবান শ্রীকৃষ্ণকে সব রূপেই পুজো করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের আসল উদ্দেশ্য এই পৃথিবীতে আসার, সেটা কিন্তু মাখন চুরি নয়। আসল উদ্দেশ্য ছিল কংসকে বধ করা, পুতানা রাক্ষসীকে বধ করা, মহাভারতের যুদ্ধ করিয়ে দুর্যোধনকে বধ করা। এগুলোই ভগবান শ্রীকৃষ্ণের আসল উদ্দেশ্য ছিল, এটা আমাদের সবাইকে মাথায় রাখতে হবে। তো যাই হোক, আগামীকালকে নবান্ন অভিযান রয়েছে, আপনারা সবাই জানেন। আগামীকাল 27শে অগস্ট বাংলার ছাত্র যুব সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে। আর এই নবান্ন অভিযানকে ভেস্তে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস বহু চক্রান্ত করেছে। আজকে আমি আপনাদেরকে একেবারে প্রমাণ সহ দেখাবো যে তৃণমূলের কর্মী সমর্থকরা, চটি চাটারা কলকাতা পুলিশের সঙ্গে মিশে এই নবান্ন অভিযানকে ভেস্তে দেওয়ার কি ভয়ঙ্কর পরিকল্পনা করেছে। এই ফেসবুক পোস্টটা দেখুন। ফেসবুক পোস্টটা হচ্ছে সাকিব হাসানের, লিখেছে 27 তারিখ কলকাতা পুলিশে যোগ দিয়ে পরিষেবা দিতে হবে, আসেন। বুঝতে পারছেন তো মানেটা? 27 তারিখে কলকাতা পুলিশে যোগ দিয়ে পরিষেবা দেবে, অর্থাৎ পুলিশের বেশ ধরে, কলকাতা পুলিশের পোশাক পরে এরা কিন্তু ছাত্রদের ওপরে আক্রমণ চালাতে পারে। এই পরিকল্পনাই এরা করছে এবং প্রকাশ্যে ফেসবুকে পোস্ট করছে। এই পোস্ট অবশ্য ডিলিট করে দিয়েছে, কিন্তু তার আগেই আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি। ওর প্রোফাইলের লিংক রয়েছে, আমি জায়গা মতন সব রিপোর্ট পাঠিয়ে দিয়েছি। জানি না কি হবে, তবে এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। এরকম অনেকেই কলকাতা পুলিশের বেশ ধরে কিন্তু আমাদের ওপরে আক্রমণ চালাতে পারে, যাতে এই নবান্ন অভিযান ভেস্তে যায়। কলকাতা পুলিশের বেশ ধরে এরা ছাত্র যুবদের ওপরে গুলিও চালাতে পারে। সাবধান থাকবেন। যে পুলিশ লাঠি চার্জ করতে আসবে, সেই পুলিশ কি আদৌ পুলিশ, নাকি পুলিশের বেশ ধরে থাকা তৃণমূলের কোনো কর্মী সমর্থক, কোনো চটি চাটা, সেটা কিন্তু আমাদের সবাইকে নজরে রাখতে হবে। ভয়ঙ্কর পরিকল্পনা চলছে। এর আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে তৃণমূল কংগ্রেস কিন্তু ডায়মন্ড হারবার, মেটিয়াবুরুজ, পার্ক সার্কাস, এইসব জায়গা থেকে প্রায় 10-12 হাজার তাদের কর্মী সমর্থক, যারা মাস্তানি করতে পারে, যারা ভাঙচুর করতে পারে, আগুন জ্বালাতে পারে, লুটপাট করতে পারে, অস্ত্র চালাতে পারে, বোমা বাঁধতে পারে, তাদেরকে কিন্তু এই মিছিলে ঢুকিয়ে দিয়ে একটা অশান্তি পাকানোর চেষ্টা করবে। কিন্তু যাই করুক না কেন, এই নবান্ন অভিযান বন্ধ করতে পারবে না। কালকে যা খবর পাচ্ছি, 20 লক্ষের বেশি লোক জমায়েত হতে পারে। যতই তৃণমূল পরিকল্পনা করুক না কেন, যতই সিপিএম কে দিয়ে এই নবান্ন অভিযান আটকে দেওয়ার চেষ্টা করুক না কেন, কোনো পরিকল্পনাই কিন্তু সফল হবে না। কালকে বাংলার লক্ষ লক্ষ যুবক নবান্নের উদ্দেশ্যে রওনা দেবে, আর তাদেরকে আটকানোর ক্ষমতা কিন্তু কারোর থাকবে না। তাদেরকে কেউ আটকাতে পারবে না। যতই তুমি চক্রান্ত করো, যতই তুমি পুলিশের বেশ ধরে তাদের উপরে আক্রমণ চালানোর চেষ্টা করো, এর পরিণাম কিন্তু বিপরীত হতে পারে। যারা কালকে এই ধরনের চক্রান্ত করছেন যে পুলিশের পোশাক পরে এসে ছাত্র যুবদের উপরে আক্রমণ চালাবো, কয়েকজনকে গুলি করব, বোমা ছুড়বো মিছিলের উপরে, কয়েকজনকে মেরে ফেলবো, যারা এই ধরনের পরিকল্পনা করেছেন, এই ধরনের চক্রান্ত করেছেন, তাদেরকে সাবধান করে দিতে চাই, এরকম কিছু করতে যাবেন না, হিতে বিপরীত হয়ে যেতে পারে। আপনারা বাড়িতে নাও ফিরতে পারেন। যদি কোনো ছাত্র যুবর ওপরে আক্রমণ চালানো হয়, তাহলে কিন্তু আপনারা সুস্থভাবে বাড়ি ফিরতে পারবেন না। একেবারে প্রকাশ্যে বলে দিচ্ছি। আমরা সবাই শান্তিপূর্ণভাবে এই আন্দোলন করছি, শান্তিপূর্ণভাবে নবান্ন অভিযান করব। এই নবান্ন অভিযান যদি বল প্রয়োগ করে আটকানোর চেষ্টা করা হয়, যদি বাইরে থেকে তৃণমূলের চটিচাটা কর্মী সমর্থক হারমাদ বাহিনীদেরকে নিয়ে এসে এই নবান্ন অভিযানকে বাধা দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে কিন্তু ছাত্ররাও বল প্রয়োগ করবে, যুবরাও বল প্রয়োগ করবে। এটা মাথায় রাখবেন। বামপন্থীরাও এই নবান্ন অভিযান নিয়ে বেশ চিন্তায় রয়েছে যে তাদের আসল মালিক মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি গদি থেকে কালকে সরিয়ে দেয়, কালকে যদি বড় কোনো ঘটনা ঘটে যায়, তাহলে কিন্তু তাদেরও যে রুজি রুটি সেটাও বন্ধ হয়ে যাবে। মানে তৃণমূলের পেছনে হাওয়া দিয়েই তো সিপিএম এর দোকান চলছে, সেই কারণেই নবান্ন অভিযানকে তারা সমর্থন করেনি। সারা বছর রাস্তায় নেমে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নকল আন্দোলন করব, মানুষকে দেখানোর জন্য লড়াই করব যে আমরা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছি, আমরা তৃণমূলকে গদি থেকে সরাতে চাই। কিন্তু যখন গদি থেকে সরানোর সময় আসবে, তখন তারা নো ভোট টু বিজেপি করবে, যে বিজেপির বিরুদ্ধে আমাদের আসল লড়াই, তৃণমূলের বিরুদ্ধে নয়। তার কারণ তৃণমূল ইন্ডিয়া জোটে রয়েছে, সীতারাম ইয়েচুরি আর মমতা বন্দ্যোপাধ্যায় একসঙ্গে বসে ডিনার করে, একসঙ্গে বসে বিজেপিকে হারানোর আলোচনা করে। তাই আমাদের আসল শত্রু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়াতেই আমরা পশ্চিমবঙ্গে এখনো রাজনীতি করতে পারছি। হয়তো আমাদের আসন সংখ্যা শূন্য, আমাদের একজনও বিধায়ক নেই, আমাদের একজনও সাংসদ নেই, আমরা শূন্যতে পৌঁছে গেছি, দরকার হলে মহাশূন্যতে বিলীন হয়ে যাব, কিন্তু পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল নেতাদের পেছনে হাওয়া দিয়েই রাজনীতি করব। বাইরে থেকে দেখাবো আমরা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছি, আমরা তৃণমূলের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করছি, আমরা তৃণমূলকে হারাতে চাই, তৃণমূলকে গদি থেকে ছুড়ে ফেলতে চাই, কিন্তু আসলে আমরা তৃণমূলকে সমর্থন করি। আমরাই তৃণমূলের বড় বন্ধু, আমরা তৃণমূলের প্রকৃত বন্ধু। শুধু নির্বাচন আসলে প্রার্থী দিয়ে বিরোধী ভোটটাকে ভাগ করে দিতে হবে। তৃণমূলের বিরুদ্ধে যে ভোট রয়েছে সেই ভোটটা যাতে বিজেপি একা না পায়, সেই ভোটটাকে কেটে ভাগ করে দিতে হবে, যাতে তৃণমূলের প্রার্থীরা সহজেই জিতে যায়। এটাই তাদের আসল কাজ, এটাই তাদের আসল উদ্দেশ্য। ক্ষমতায় আসা তাদের উদ্দেশ্য নয়, তৃণমূলকে গদি থেকে সরানো তাদের উদ্দেশ্য নয়। তারা খুব ভালো করে জানে যে এই রাজ্যের মানুষ বিজেপিকে প্রধান বিরোধী দলের আসনে বসিয়েছে। বিজেপি বিরোধী দল হিসাবে তাদের দায়িত্ব পালন করবে। 2 কোটি 28 লক্ষ মানুষের দায়িত্ব তাদের ঘাড়ে রয়েছে। 2 কোটি 28 লক্ষ মানুষের আওয়াজ তারা তুলবে, এটাই তাদের কাজ। কিন্তু বিজেপি, সিপিএম এসব বিষয় নিয়ে আজকে কোনো কথা বলবো না। সিপিএম সিপিএম এর কাজ করেছে, তারা তাদের আসল পরিচয়টা সবার সামনে দেখিয়ে দিয়েছে, তাদের মুখোশটা খুলে পড়ে গেছে সবার সামনে, সবাই বুঝে গেছে যে তাদের আসল উদ্দেশ্য কি। গতকাল আমাকে অনেক বামপন্থী ভাইরা মেসেজ করেছে যে আমরা কিন্তু নবান্ন অভিযানে যাব, ছাত্র যুবদের এই লড়াইয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়কে গদি থেকে সরানোর এই লড়াইয়ে আমরা সবাই সামিল হব। আমাদের নেতারা কি বলল সেটা আমাদের দেখার দরকার নেই, মোহাম্মদ সেলিম কি বললো আমাদের দেখার দরকার নেই, মীনাক্ষী কি বললো আমাদের দেখার দরকার নেই। এদের আসল রূপটা আমরা বুঝে গেছি, এদের আসল উদ্দেশ্যটা আমরা বুঝে গেছি। এরা শুধু লোক দেখানোর জন্য তৃণমূলের বিরোধিতা করে, আসলে তৃণমূলের সঙ্গে এদের সব থেকে ভালো সম্পর্ক, ভেতরে ভেতরে তৃণমূলের সঙ্গে এদের খুব ভালো সম্পর্ক। এরা মনে প্রাণে চায় যে তৃণমূল ক্ষমতায় থাকুক। যাই হোক, এদের নিয়ে আর বেশি কথা বলবো না, বেশি আলোচনা করব না, সময় নষ্ট করব না। আপনাদের সবাইকে অনুরোধ করছি, যদি আপনাদের দ্বারা সম্ভব হয় আগামীকালকে, যদি সামর্থ্য থাকে, অবশ্যই আপনারা নবান্ন অভিযানে অংশগ্রহণ করবেন। কালকে 2টোর মধ্যে কলেজ স্কোয়ারে সবাই উপস্থিত থাকবেন, সেখান থেকেই অভিযান শুরু হবে। কোনো চোখ রাঙানিকে আমরা শাসকের ভয় পাবো না, পুলিশের চোখ রাঙানিকে আমরা ভয় পাবো না। আমরা আমাদের উদ্দেশ্য নিয়ে সামনের দিকে এগিয়ে যাব শান্তিপূর্ণভাবে, যাতে আমরা নবান্ন অভিযানটাকে সফল করতে পারি, সেটাই আমাদের একমাত্র চেষ্টা থাকবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।